আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি পৃষ্ঠা নম্বর ১৮৪ পৃষ্ঠার যে একটি একক কাজ দেওয়া আছে এবং নিচে একটি সারণী দেওয়া আছে তা নিয়ে আলোচনা করব। তার নিচে আরও কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ ১৮৪ পৃষ্ঠার মধ্যে যা কিছু দেওয়া আছে সকল প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বলা হয়েছে যে একক কাজ কর্মপত্র দেশলাই কাঠি দিয়ে নকশা তৈরি করি। এখানে দেশলাই কাঠি বলতে ম্যাচের কাঠিগুলো দেওয়া আছে। দেখো প্রথম চিত্রে ম্যাচের কাঠি দেওয়া আছে একটি, দুইটি, তিনটি দেওয়া আছে, ঠিক আছে। প্রথম চিত্রে ম্যাচের কাঠি দেওয়া আছে তিনটি, অর্থাৎ দেশলাই কাঠি। দ্বিতীয় চিত্রে দেশলাই কাঠি দেওয়া আছে তিনটি, চারটি, পাঁচটি দেওয়া আছে। আর তৃতীয় চিত্রে দেশলাই কাঠি দেওয়া আছে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি দেওয়া আছে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 করে বাড়ছে, তিনের পরে 5, পাঁচের পরে 7, 2 করে বাড়ছে। চিত্র সংখ্যা যত বাড়ছে 2 করে কাঠির সংখ্যা বাড়ছে। এক্ষেত্রে চতুর্থ চিত্র খালি করে রাখা হয়েছে, পঞ্চম চিত্রে খালি করে রাখা হয়েছে। নিচে দুটি প্রশ্ন করা হয়েছে যে দিয়াশলাইয়ের কাঠি দ্বারা উপরের চিত্রের মতো করে নকশা তৈরি করি। আমরা যে কোনো একটা নকশা তৈরি করে নিব দিয়াশলাইয়ের কাঠি দ্বারা। এখানে যেহেতু আমাদেরকে উল্লেখ করেনি, আমরা প্রথম চিত্রটি তৈরি করে নিয়েছি, অর্থাৎ তিনটি কাঠি, একটি, দুইটি, তিনটি কাঠি দ্বারা একটি নকশা তৈরি করে নিয়েছি। তারপরে খ নম্বর প্রশ্নটি করা হয়েছে যে একইভাবে একই দৈর্ঘ্যের দিয়াশলাইয়ের কাঠি দ্বারা চতুর্থ ও পঞ্চম চিত্র বানাও, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম চিত্র বানাও। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিবার 2 করে বাড়ছে, তাহলে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা হবে 9টি, আর পঞ্চম চিত্রের কাঠির সংখ্যা 9-এর সাথে 2 যোগ করলে হবে 11টি, ঠিক আছে। অর্থাৎ চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা হবে 9টি এবং পঞ্চম চিত্রের কাঠির সংখ্যা হবে 11টি। দেখো খ নম্বর প্রশ্নটি আমরা সাজিয়ে নিয়েছি, অর্থাৎ আমরা চতুর্থ চিত্রে দিয়েছি আমরা 9টি, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, ঠিক আছে। 9টি দেশলাই কাঠি দ্বারা চতুর্থ চিত্র তৈরি করেছি, আর পঞ্চম চিত্র তৈরি করেছি আমরা 11টি কাঠি দ্বারা। 9টির পরে 2 যোগ করলে হবে 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11টি, ঠিক আছে। এখন আমরা সারণীটি পূরণ করব। এখান থেকেও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে বলছে আবার নিচের চকটি পূরণ করো। নিচের চক নাম্বার প্রথম দেওয়া আছে, তারপরে চিত্র নাম্বার প্রথম দেওয়া আছে, তারপরে চিত্র দেওয়া আছে, চিত্র আঁকতে হবে। অর্থাৎ প্রথম চিত্রে যেহেতু আমাদেরকে এখানে দেখো তিনটি দেওয়া আছে, তিনটি, তারপরে পাঁচটি, তারপর সাতটি, এই অনুযায়ী আমাদেরকে একটি প্যাটার্ন তৈরি করে নিতে হবে। তারপরে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা, তারপরে গাণিতিক নিচেটি আমাদেরকে লিখতে হবে। এই চোখটি আমরা পূরণ করে নিয়েছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অর্থাৎ প্রথম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 3টি, ঠিক আছে? প্রথম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 3টি। আমরা গাণিতিক নীতিতে তৈরি করে নিয়েছি যে 2 গুণ 1 যোগ 1, ঠিক আছে? অর্থাৎ চিত্র সংখ্যা যত হবে তার সাথে 2 গুণ হবে, তারপরে 2 1 যোগ হবে। এখানে দেখো এই মধ্যেটা হবে চিত্র সংখ্যা, ঠিক আছে? তাহলে এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হবে 3টি, ঠিক আছে? এই দেখো 2 1 2, 2 এর সাথে 1 যোগ হলে হবে 3, ঠিক আছে? এটা একটি প্যাটার্ন তৈরি করে নিলাম। একই রকমভাবে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে? দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5টি। আমরা এই প্যাটার্নের মাধ্যমে অর্থাৎ প্রথম 2 গুণ 2 যোগ 1, এই মধ্যেটা হচ্ছে চিত্র সংখ্যা। দ্বিতীয় চিত্রের জন্য 2 গুণ হবে, 2 গুণ হলে 2 দ্বিগুণে 4 আর 1 যোগ হলে 5, অর্থাৎ এই দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 5টি। আমরা আরও সহজে বুঝতে পারি, যততম চিত্র বলা হবে তার সাথে 2 গুণ হয়ে 1 যোগ হবে। যেরকমভাবে আমাদের যদি বলা হয় তৃতীয় চিত্রের সাথে 3-এর সাথে 2 গুণ হলে 3 দ্বিগুণে 6, 6-এর সাথে 1 যোগ হলে 7। এই দেখো দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 7টি। আর এখানে আমরা চিত্রের মধ্যে 7টি কাঠি দ্বারা একটি চিত্র তৈরি করে নিয়েছি। এরকমটা হবে যে 2 গুণ 3 যোগ 1, মধ্যেটা হচ্ছে চিত্র সংখ্যা। একই রকমভাবে আমরা চতুর্থ, পঞ্চম, চতুর্থের জন্য 4 দ্বিগুণে 8 যোগ 1 9টি কাঠির সংখ্যা হবে, আর পঞ্চমের জন্য 5 দ্বিগুণে 10 যোগ 1 অর্থাৎ 11টি হবে, ঠিক আছে? এইভাবে আমরা চিত্র সংখ্যা যত বলবে তত সাথে আমরা 2 গুণ দিব যোগ 1 যোগ করব, তাহলে আমরা কাঠির সংখ্যাগুলি পেয়ে যাব। একই রকমভাবে আমাদের যদি বলা হয় ষষ্ঠতম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 6 দ্বিগুণে 12, 12 যোগ 1 13, অর্থাৎ 13টি হবে। সপ্তমের জন্য হবে 7 যোগ 2, 7 গুণ 2, 7 দ্বিগুণ 14, 1 হচ্ছে 15টি। অষ্টম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 17টি, আর নবম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 19টি, আর দশম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে, অর্থাৎ যততম চিত্র হবে তার থেকে দ্বিগুণ এবং 1 বেশি, ঠিক আছে? দশতম হওয়ার জন্য 10-এর দ্বিগুণ হচ্ছে 20, 20-এর সাথে 1 বেশি হবে, অর্থাৎ 21টি কাঠির সংখ্যা হবে। আশা করি তোমরা এগুলো খুব সহজেই পূরণ করতে পারবে এই চোখটি। তারপরে নিচে আরও কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা সলভ করছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে এই ঘ নম্বরে একটি প্রশ্ন বলা হয়েছে, চিত্রগুলি তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যাকে বীজগাণিতিক নীতির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ এটি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। একই রকমভাবে অর্থাৎ আমরা যে এর আগে যে একটা প্যাটার্ন তৈরি করেছিলাম, প্রথম চিত্রের কাঠির সংখ্যা 3, তাই 2 গুণ 1 যোগ 1, অর্থাৎ এই মধ্যেটা হচ্ছে চিত্র সংখ্যা। চিত্র সংখ্যার সাথে যততম হবে 2 গুণ দিব যোগ 1 করব। তাহলে প্রথম চিত্রের কাঠির সংখ্যা 3টি, তিনটির জন্য আমরা একটি প্যাটার্ন, এই প্যাটার্নটা হবে 2 গুণ 1 যোগ 1। এটা মনে রাখলে তোমরা কততম চিত্রের জন্য কতটি কাঠির প্রয়োজন খুব সহজে তোমরা বের করতে পারবে। দ্বিতীয় চিত্রের জন্য কাঠির প্রয়োজন 5টি, 2 গুণ 2 যোগ 1। তৃতীয় চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে কতটি? 7টি, 2 গুণ 3 যোগ 1। এভাবে আমরা পঞ্চম চিত্র, চতুর্থ চিত্র, পঞ্চম চিত্র ডট ডট দিয়ে নিলাম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনতম চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা হবে 2 গুণ এন যোগ 1। এন হচ্ছে চিত্র সংখ্যা, এখানে এন যদি 50 হয় তাহলে 50 সাথে 2 গুণ হলে 100, 1 যোগ হবে 1, 101টি, অর্থাৎ 50তম চিত্রে দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 101টি। আবার যদি বলা হয় 20তম চিত্রে তাহলে 20-এর সাথে 2 গুণ হবে, 20-এর 2 গুণ হবে, 20 দ্বিগুণ 40 আর 1 41, অর্থাৎ 20তম চিত্রের দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 41টি। আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পারছো, অর্থাৎ কততম চিত্রের জন্য কতটি দিয়াশলাই কাঠি লাগবে তা তোমরা এই সূত্রের মাধ্যমে শিখতে পারছো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ঘ নাম্বার বলা হয়েছে বীজগাণিতিক নীতিটি ব্যবহার করে 50তম চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা নির্ণয় করো। দেখো আমরা এখানে যে গ হতে পাই যে এনতম চিত্রের দিয়াশলাই কাঠির সংখ্যা হচ্ছে 2 গুণ এন যোগ 1। এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা 50তম চিত্রের দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 2 গুণ, অর্থাৎ এন হচ্ছে চিত্র সংখ্যা, চিত্র যেহেতু বলা হয়েছে 50তম তাহলে আমরা এখানে 50 দিব যোগ 1, 2-এর সাথে 50 গুণ হলে 100 হয় যোগ 1, 101টি, অর্থাৎ 50তম চিত্রের দিয়াশলাই কাঠির সংখ্যা হবে 101টি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ ও নাম্বারটি বলা হয়েছে যে প্রথম 50টি চিত্র তৈরি করতে দিয়াশলাইয়ের মোট কতটি কাঠি লাগবে। এখানে আবার ভিন্ন একটি প্রশ্ন করা হয়েছে, প্রথম 50টি চিত্র তৈরি করতে দিয়াশলাইয়ের মোট কতটি কাঠি লাগবে, সেটি আমরা অন্য একটি প্যাটার্নের মাধ্যমে নির্ণয় করে নিতে হবে। এখানে দেখো যে প্রথম 50টি চিত্র তৈরি করতে দিয়াশলাইয়ের মোট কতটি কাঠি লাগবে, সে প্রশ্ন উত্তরটি আমরা এভাবে প্রথম চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা আমরা পেয়েছি কত? 3। ঠিক আছে, যেহেতু আমাদেরকে প্রথম 50টি চিত্রের কাঠির সংখ্যা দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে হবে, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথম চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা হচ্ছে 3। 3কে আমরা এভাবে একটা প্যাটার্ন লিখতে পারি, চিত্র 1 গুণ 1 যোগ 2, ঠিক আছে, অর্থাৎ এটা যদি আমরা ভেঙে 2 আর 1 যোগ করলে 3, 3 1 3। সেক্ষেত্রে প্রথম দুইটি চিত্রের কাঠির সংখ্যা হবে, প্রথম চিত্রে দুইটা তিনটা, দ্বিতীয় চিত্রে 5টা, মোট হচ্ছে 8টি। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এই চিত্র সংখ্যা হচ্ছে এখানে দুইটা, ঠিক আছে, 2 গুণ 2 যোগ 1, ঠিক আছে, 2 গুণ 2 যোগ 1। তাহলে আমরা যদি এই ভিতরে যে 2 আর 2 যোগ করে 4, 4 দ্বিগুণে 8, তাহলে আমরা 8টি, দ্বিতীয় চিত্রের জন্য 8টি পাচ্ছি। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু যততম চিত্র বলবে আমরা এই সূত্রের মাধ্যমে যদি আমাদেরকে যদি প্রথম 3টি বলা হয় তাহলে 3 গুণ 3 যোগ 2, যদি বলা হয় প্রথম 10টি চিত্রের কাঠের সংখ্যা, তাহলে 10 গুণ, এখানে 3-এর জায়গা 10 হবে, 10 গুণ 10 যোগ 2। তাহলে তোমরা প্রথম 10টি চিত্রে দেশলাই কাঠের সংখ্যা খুব সহজে বের করতে পারবা। আশা করি তোমাদের কাছে এই সূত্রটা মনে রাখবা। তারপরে আমরা দেখো পঞ্চম চিত্রে কাঠের সংখ্যা হবে, দেখো প্রথম চিত্রে 3টা, দ্বিতীয় চিত্রে 5টা, তৃতীয় চিত্রে 7টা, চতুর্থ চিত্রে 9টা লাগবে, আর পঞ্চম চিত্রে লাগবে 11টা। তো মোট এই পঞ্চম চিত্রের মোট কাঠি লাগবে 35টা। তাহলে যেহেতু এটা পঞ্চম চিত্র, তাহলে আমরা 5 গুণ 5 যোগ 1, এ দেখো 5 আর 2 যোগ করলে হবে 7, 7-এর সাথে 5 গুণ করলে হবে 5 7 35টি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রের মাধ্যমে আমরা লিখতে পারি যে প্রথম এন সংখ্যক চিত্রে দিয়ে আসলে মোট কাঠের সংখ্যা হবে এন গুণ এন যোগ 2টি, অর্থাৎ এন বলতে যততম বলা হয়, অর্থাৎ যতটি চিত্র সংখ্যা বলা হয়, এখানে এন বলতে এ তা বোঝাবে। যদি বলা হয় যে প্রথম 10টি চিত্রের কাঠির সংখ্যা, তাহলে প্রথম 10টি 10 হবে এর মান। যদি বলা হয় প্রথম 50টি, তাহলে এন এর মান হবে প্রথম 50। যদি বলা হয় প্রথম 30টি, তাহলে এন এর মান হবে 30। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তাহলে প্রথম 50টি চিত্রের দেশটার মোট কাঠের সংখ্যা হবে 50টি, যেহেতু বলা হচ্ছে প্রথম 50টি, তাহলে এন এর মান হবে 50 গুণ 50 যোগ 1, ঠিক আছে। তাহলে 50 সাথে আমরা যদি 2 যোগ করি 52 হবে, 50 সাথে 52 গুণ করলে রেজাল্টটা আসবে যে 2600, অর্থাৎ প্রথম 50টি চিত্রে দিয়ে আসলে মোট কাঠের সংখ্যা হবে 2600, 2600টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকে আর পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।